আমাদের আজকের রেসিপি হলো আলু, বেগুন, শিম, ছোলার তরকারি। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিটা। সবজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে। আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি লাল করে ভাজবো। হালকা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে কেটে রাখা একটা টমেটো বড় সাইজের দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্স করে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো মশলাগুলো। এবার দিয়ে দিই আমি স্বাদ অনুযায়ী লবণ। রান্নাটাতে একটুও জল পড়বে না, ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে গলিয়ে নেবো, সিদ্ধ করে নেবো। দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো আর 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে মশলাগুলো সব আমি মিক্স করে নেব। দেখুন ভিউয়ার্স, সবজিটা আমার হয়ে গেছে, সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামাবো। নামাবার আগে কিছু ধনে পাতা আমি কুচিয়ে রেখেছি, এটা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আলু, বেগুন, শিম আর ছোলার তরকারি। আপনারাও এটা বানিয়ে দেখুন।